তো বেহাটা কর রে, আর কতদিন দেখিব তুই চাকরি?
বাবা আর কটা দিন বাবা, আর কটা দিন চাকরিটা হয়ে যাবে বাবা, আর দুটা দিন।
তুই মোক মার। আ
শুন বাবা, উনকা তো আগেলে এক ঘন্টা আগে, তাতে এত ঘন ঘন আগিস দিনে যে কবার আগিস বা।
কি করিম বেটা, গুয়া ঢল ঢল হয়ে গেলে এমনি বার হয়ে যাওয়ার শক্তি নাই। বেটা দেখিল না আমরা বোনের কোনো না পাস করি মই দুজনের মধ্যে একজন।
হ্যাঁ বাপ,
দেখ মুই বিরাশি পাইং আর কোয়ালিফাইড। ইয়া
তুই দেখ বাপ, তোর থাকি আমি বেশি নাম্বার পাই পঁচাশি আর কোয়ালিফাইড। মোর পুরা বিশ্বাস ছিল বাপ পাস করি মই।
যাই হোক বেটা, তুই মুই বিরাশি তুই পঁচাশি, দুটার মধ্যে একটা তো লাগি যাবেই।
হ্যাঁ হুম পাস, এবার পাস কনফার্ম পাস, চাকরি পাই কেন, এবার তোর কোনো চিন্তা নাই। চল বাপ, চল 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 চল, আজকে পুলটি বাঁধক।
ওই দেখ লাল মাল সঙ্গে
এই বিপুল, এই কি ব্যাপার, কত নাম্বার পাইস?
এ, কি ব্যাপার? ওই বিরানব্বই রে, তোমার বাপেটা কত?
বিরানব্বই?
হ্যাঁ তোমার কত রে?
আমার থেকে বেশি নাম্বার রে বাবা,
বিরাশি।
বিরাশি।
পঁচাশি।
ও মুই সব থেকে বেশি রে। ও
তো কি ভাইয়া বিরাশিতে পাস মানে আমরা চাকরি পামই
হবে। হ্যাঁ ওই কি ব্যাপার, তোমার পাস নাকি?
হ্যাঁ, কত নাম্বার?
ও সবাই চাকরি পাবে রে বাবা, সবাই চাকরি পাবে।
মুই সব থেকে বেশি।
ভিডিওটা কিন্তু মারাত্মক হাসির। হাসতে হাসতে যদি আপনার পেটে ব্যথা হয়, সেটার জন্য কিন্তু আমি দায়ী নই। তাই পুরো ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকে আমার মনে হলো জীবনে সাফল্য অর্জন করলাম, যাক আর ভবিষ্যতে কোনো চিন্তা নাই। আমি একটা আইফোন কিনবো, বাইক কিনবো আর বাংলা বানাবো, তারপর বিয়ে করব। মা তুমি কেন চলে গেলে তো তাড়াতাড়ি? তুমি থাকলে দেখতে তোমার ছেলে কি কি করতে পারে।
তাহলে বেটা মেয়ে দেখা চালু করুম নাকি?
হ্যাঁ বাবা। না বাবা, এখানে মেয়ে নাই, মুই আগে চাকরি নিম, স্বপ্ন পূরণ করিম, এনজয় করিম, তারপর মুই বিয়া করিম।
আহা বেটা কেনে বুঝা পাসনি, চাকরি বাকরির যে অবস্থা, এই সার্টিফিকেটটা দেখা এনে মেয়ের বাপক পটাই টটাই বেহাটক দিবা হবে।
বাবা চিন্তা করিস না, আগে চাকরি নিম তারপর মুই বিয়া করিম।
কত আর তোর রান্দি রান্দি খিলাম, কোনো একটু বেহা কর, টেট পাস সার্টিফিকেট দেখাই।
বাবা ইস বাবা, আমি আছি বাবা, আমি আছি, আমি আছি তো, তোমার ছেলে আছে, দেখো কি কি করি আমি। বাবা আমি পোল্ট্রি নিয়ে আসি, টাকা দাও।
পোল্ট্রি নিয়ে আয় বাপ বেটা। তাহলে আলু সিদ্ধই খাই।
আরে বেটা, দেখতে দেখতে তুই জুয়ান হয়ে গেল, এইবার তো বেহাটা কর, মুই কুইনা দেখবা যাও।
হ্যাঁ বাবা। বাবা সে আবার বিয়ে বিয়ে বিয়ে, তুমি আমাকে আবার বিয়ে করতে বলছো।
আরে বেহার পরে কি চাকরি করা যায় না বেটা? ও দিদুম, তারপরে তুই চাকরি তো পাবো।
ইস বাবা, তুমি বুঝতেই পারছো না, চাকরি পাওয়া মানে স্বর্গ পাওয়া, আর স্বর্গ পেলে একটু সময় লাগে বাবা। তারপর তো আমি বিয়ে করছি, একটা সুন্দরী বউ নিয়ে আসি, তারপর তো তোমাকে চা চাটনি বানিয়ে খাওয়াবে।
তার মানে বুঝা গেলে তুমি বেহা করবা না, মোক সুখ শান্তিও দিবে না। এই এই আশাটা
বাবা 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 বাবা, I love you বাবা। তুমি এরকম রাগ করছো কেন? আমি বিয়ে করবো বাবা।
দেখ দেখ কাকা নিয়ং।
বাবা তুই মাকে ধোকা দিয়ে দিল। What happened বাবা, what happened? তুমি এইভাবে কেন করলে? মাকে ধোকা দিলে কেন? কেন তুমি এইভাবে করলে? তুমি বিশ্বাস
হারামজাদা, এটা মোর বউ নাই, তোর জন্য বউ আনিয়ং। বিয়া কর এইবার, মুই আর ভাত আনদিলে দেখিলাম না তো, তোর মা নাই, মুইও তো কষ্ট করতে পারিম না।
বাবা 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 বাবা, I love you so much বাবা, I love you so much.
বিয়ে কর তুই। না তুই বিয়ে কর, না তুই বিয়ে কর। না না মুই মেয়ে নিয়ে তো আমি মেয়ে নিয়ে আসছি, তুই বিয়ে কর।
মই করিম বাবা, শান্ত বাবা, কুল কুল বাবা, I love you so much.
না আমি ভাত রাঁধতে পারবো।
বোনো তুমি যখন আসছো তো খাই দিয়ে যাও, হ্যাঁ? আর বোন বলছি কি, যে যতদিন না আমি চাকরি পাবো না ততদিন আমি বিয়ে করবো না।
ও বেটা তুই এটা কি করলি বেটা, চলে গিয়ে এত সুন্দর মেয়ে আনি বেটা, এত সুন্দর মেয়ে।
বাবা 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 যাক বাবা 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 বাবা, আমি এর থেকে এর থেকে সুন্দর বাবা বাবাকে চাকরিটা পাই বাবা, যাক যাক বাবা, যাক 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 বাবা, চুপ কর।
দম আটকে গেল, হারামজাদা মারবে নাকি মোক?
I am sorry বাবা, I am sorry বাবা। আরে বাবলু,
হ্যাঁ, এই যে মোর বিটি বেহা অমুক তারিখে বাইশ তারিখ চলে এসে। হ্যাঁ ও কাকা চলে
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ যাবা হবে ভাতিজা, আর কি করা যাবে।
যাস তাহলে মোর বিটি বিয়ের সময়। মোর বিটি।
দেখ এই বিটিক বেহা দিয়ে দিল, তুই বিয়াটা কবে করবো দীপু?
বাবা বাবা আবার সেই একই কথা বাবা, বেয়া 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 বেয়া, বিয়ে করব আমি বাবা। হ্যাঁ তাহলে আসিস দেখুন, খাই দিয়ে যাইস।
হ্যাঁ বন্ধু।
আরে বেটা কোনে যাইস?
আ কাকা, এই দেখে একটা বাজারও যাইনু।
আরে ভাস্তা, একটা ভালো স্কিম আছে তোর বিটির জন্য, তুই একটা এলআইসি কর, আর ভবিষ্যতে তোর বিটির তো বেহা দিবা হবে, বেহা দিলে তো টাকা পয়সা হলে কোনো টেনশন করবো আমরা, তুই একটা এলআইসি কর, তোর বিটির বিয়ার সময় তো টাকা পাবেন পাবেন, তোমরা বসে বসে খাবেন সিঙ্গাপুরে। হ্যাঁ তাহলে করে দেবো একটা। হ্যাঁ হ্যাঁ, তোর বিটির নাম তো কি?
বিটি না
হ্যাঁ বিটি কত বড় হতে, কত বড়?
মই বেয়া করুম নি,
হ্যাঁ
বেয়া করুম নি মই,
বিয়া করিস নি এখনো?
না মই কোনো বেয়া করুম নি।
চুল দাড়ি সব পাকি গেলে তা বিয়া করিনি রে, মোর নাতি পুতি হয়ে গেলে।
কাকা যতদিন আমি চাকরি না পাবো ততদিন আমি বিয়ে করব না। আরে কাকা তুই চিন্তা কর না, খালি চাকরিটা পাই যান, তারপর তোর আমি চার পাঁচটা বই বানাই নিম একসঙ্গে।
চার পাঁচটা?
হ্যাঁ
তুই আগে বিয়েটা তো কর, তারপর করিস চার পাঁচটা, তাতে তুইও গর্ত ঢুকবি মুও গর্ত ঢুকিম, মোর টাইমটা নষ্ট করলু। হ্যাঁ
দীপু কই রে, এবার তো বেহাটা কর রে, আর কতদিন দেখিব তুই চাকরি?
বাবা বাবা আর কটা দিন বাবা, আর কটা দিন অপেক্ষায়।
তুই মোক মারি ফেলালু বেটা, চাকরি করবো।
ইস বাবা তুমি কেনে মারি বাবা, মুই মা ঘরে আও, I love you বাবা, তুমি কোনোদিন হারবো না বাবা। চাকরিটা হয়ে বাবা আর দুটা দিন।
আ
শুন বাবা, মনে বিশ্বাস আছে মুই চাকরিটা পাম,
আমি কি বেটার বউয়ের মুখ দেখবো না?
মুই পাম বাবা, পাবো অবশ্যই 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 পাবো বাবা, অবশ্যই।
দেখবো না বেটার বউয়ের মুখ?
ওই বাবা তুই আবার আগে দিলু? উনকা তো আগিল এক ঘন্টা আগে, তাতে এত ঘন ঘন আগিস দিনে যে কবার আগিস বা।
কি করিম বেটা, গুয়া ঢল ঢল হয়ে গেলে এমনি বার হয়ে যাওয়ার শক্তি নাই।
এ বাবা তেল তেল গু কিছু হবে না বাবা, মুই যত গু সাফ করা সব করিম বাবা, ধুতিটা খুলবা হবে বাবা, এটা পাল্টাবা হবে, যত গু ফেলবা আমি গু ফেলাম বাবা, কিচ্ছু হবে না। মাই প্রিয় বাবা, তুমি চলে গেলে আমাকে ছেড়ে, আমাকে ধোকা দিয়ে চলে গেলা, আমার সুখ দেখতে চাইলে না তুমি। আমি দুই দিন দাঁড়াতে বলছিলাম, তুমি তাও চলে গেলা। আমি দুদিন পর হয়তো চাকরিটা পেয়ে যেতাম, আমাকে ধোকা দিয়ে চলে গেলা। মা তো চলে গেছে, তুমিও চলে গেছো। I miss you বাবা, I miss you বাবা। আমি চাকরিটা করে দেখাবো, তুমি উপর থেকে দেখে নাও মা আর বাবা। I love you so much মা আর বাবা।
Happy R I P day, happy R I P day, happy R I P day কাকা।
happy দাদা, happy R I P, happy R I P কাকা।
চাকরি তো জন বাপ বেটারে হলনি করা দাদা কাকা, জিনায় থাকেন সুখে থাকেন।
হুম, হ্যাঁ, চাদরটা তো ইনকাতে কে খিলাবে? বাড়ির তো তোমরা দুজনেই ছিলেন, এখন বাড়িটা তো কে থাকিবে কাকা? কিছু হলো।
কেমন লাগল আজকের ভিডিও? আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও হাসির ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের পর্বের জন্য অপেক্ষা করুন। ততদিন পর্যন্ত ভালো থাকুন।